কেমন আছেন?
ভালো আছি।
অনেকদিন পরে আপনার কাছে আসলাম।
হুম।
তো আপনারা আসছে সেই নিয়ে যদি আপনি কিছু বলেন।
আমার মন্দিরে আজকে আজকে উনিশ বছর ধরে আমি এই মন্দিরে আছি। আমার পূর্বপুরুষের দেবতাকে নিয়ে আমি লাড়চাড় করছি। সেই দেবতাকে নিয়ে আজ দেবতা আর বাবা মা আমার চেয়েছিল বলে আজ আমি এই রাস্তায় আসতে পেরেছি। আর সেই দেখাতে যতজন মানুষ এইখানকে আসে, যে কামনা নিয়ে আসে সে কামনা তাদের ইচ্ছা পূরণ করতে পারে মা। আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, যেমন বলছি কীরকম আর নেগেটিভ অত ভেঙে কথা বলছি না, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
হ্যাঁ, অনেক আমার কানেও এই কথাগুলো আসে, অনেকজন অনেক রকমই বলে। আমি যদি সেরকম কারুর মেরে খাবো তাইলে তো আমার মাটির ঘর থাকবে না, আমি এক জায়গায় সবাই পরিবারকে নিয়ে থাকতে পারতাম না, তাহলে খেটে খুটে খেতাম না, আমার এই দালান ঘর তৈরি হয়ে যেত। আমি আজকে নিজের জায়গায় ভালো উঁচু সমস্ত নিয়ে আমি থাকতাম আজ সেই জায়গাটায়। কিন্তু আমি কারুর এখনও পর্যন্ত এক টাকা কারু খাইনি। যেটুকু খরচা মায়ের পড়ে, মায়ের এখানে খরচা করাই, সেই খরচাতেই আমি কিন্তু তাদেরই খরচের জিনিস নিয়ে কাজ করে করে দিই, কিন্তু তাদের কারুর টাকা আমি আজ পর্যন্ত খাইনি। সুন্দরভাবে সাজাতাম, নিজের জায়গাটাও তৈরি করতাম ঠিকভাবে। যারা আসছে, যাদের ভালো হচ্ছে তারাই জানবে যে এখানে মা টাকা খায় না টাকা মা লুটে নিচ্ছে।
আর আপনার কি ব্রাহ্মণ?
না, আমরা ব্রাহ্মণ নই। আমরা আমাদের যেটুকু আমাদের পাই সেটুকুই খাই, এর চেয়ে আমরা ভালো চাই না। আমাদেরকে ওইটুকুতেই আমরা সন্তুষ্ট আছি।
আর বাড়ির সবাই কাজ করে,
সবাই কাজ করে। আমার বাবা যেমন রিটার্ন হয়ে গেছে, কিন্তু বসে মাস গেলে টাকা পাই। আমার স্বামী রোজগার না, অনেক রকম সমস্যা নিয়ে আসে, কিন্তু আমি সবাইকে বলি যে যখনই মন্দিরে আসবে মা বাবার চরণকে কিন্তু বিশ্বাস আর ধৈর্য নিয়ে আসবে। কিন্তু যে সে সমস্যা আনে, কেউ আনে স্বামী স্ত্রী বিচ্ছেদ, কেউ মেয়েকে অন্য ছেলের হাত থেকে বাঁচাবার জন্য, কারুর কাউকে বশ করার জন্য, তারপরে গুপ্ত রোগ থাকে তাদের জন্য, কারুর বাচ্চা হচ্ছে না তাদের জন্য, কারুর ধরো কাউকে কোনো খারাপ জিনিসে পেয়েছে, কারু ঘরে খারাপ জিনিস আছে, তারপরে তোমার ছেলে কাঁদানোর থেকে বলো, সমস্ত রকম মা কাজ করতে পারে, সব রকমই মা কাজ করে দিতে পারে।
সেটা যদি একটু বলেন।
অনেকজন
আপনি কেমন রকম সবারই খরচ খরচা কি কেমন কি পড়ে?
হুম দেখো, যেমন ধরো মায়ের কাছে এলো, কারো ঘরে যদি একটা খারাপ জিনিস থাকে, তো সেই জিনিসটাকে এখান থেকে বার করানোর জন্য যে একটা পুজোর আয়োজন হয়, সেই জিনিস লাগে। তার জিনিস বলতে ঘরে যে ভাঁড় যাবে, নাকজলই যাবে, ত্রিশূল যাবে, তার ঘরে যা যা জিনিস যাবে সে খরচা নেই মা। ওইগুলো যে জড়ি মানে মানে শিকড়, যে শিকড়টা এখন জঙ্গল আরে নেই, কোথায় পাওয়া যাবে লোকের মাধ্যমে দিয়ে আনা করা হয়, সেই দামটা মা নেয়, সেই দাম দিয়ে ঘরবাড়ি বানানো হয়।
হ্যাঁ,
সেইগুলা সেইভাবে মোটামুটি যেরকম যা খরচা পড়ে সেরকম তেমনি খরচা নেয় মা।
সব কি ওই গাছগাছালির ওষুধই দেন?
গাছগাছালি শিকড় মা যেটা যাকে যেমন বলে তেমন তেমন শিকড় এনে দেওয়া হয়, সেইভাবে ভাঁড় বাঁধা হয়।
ওগুলো সব কিনতে হয় তো?
কিন্তু ভাঁড় যে বাঁধা হবে এখান থেকে যেভাবে কাজ মা করে দেবে সেগুলা কেউ খুলতে পারবে না, কেউ দেখতে পারবে না। যেভাবে মা পুঁততে বলবে সেভাবে পুঁততে হবে গা, যেভাবে মা ধুনো দিতে বলবে, যেভাবে সর্ষে ছড়াতে বলবে সেভাবে তাকে ছড়াতে হবে। মা এক কাজটা করার পর পনেরো দিন টাইম দেয় যে পনেরো দিনের ভিতরে তোমার ঘরে কী কম লাগছে না লাগছে তুমি আমাকে জানাবে, যদি ঠিক হয় তখন ভালো, আর ঠিক না হলে তখন আমি আবার নিজের থেকে ঠিক করে দেবো। এটা মা আবার দায়িত্ব নেয়। কারো মাদুলি যদি খরচা হলো, সে যদি মাদুলিটা দ্বিতীয়বার ছুত করে নেয়, মা নিজের থেকে সেই মাদুলি ঠিক করে দেয়, তারা দ্বিতীয়বার খরচা নেয় না।
বললেন যে রোগের কথাগুলো ওগুলো যদি একটু ভেঙে বলেন, কি কি রোগের ওষুধ এখানে দেন?
এইখানের ওষুধ বলতে যে ছেলেদের মেয়েদের যে ধাতু সাদা সিরাপ বলা হয় সে ওষুধ দেওয়া হয়। যাদের হালিস রক্ত পড়ে তাদেরও ওষুধ দেওয়া হয়। বাচ্চার বাচ্চা যদি কেউ বাচ্চা না হয়, কিছুদিন দাঁড়ায় যদি থাকে, তাকে যদি মা দেখে যা তার বাদক আছে বা সাদা সিরাপ আছে বা কোনো দূষিতি থাকে, তার কাটান করে তারপরে মা বাচ্চা হওয়ার ওষুধ দেয়। তাকে বাচ্চা হওয়ার ওষুধ দেওয়ার জন্য তাকে টাইম দেয় যে এক বছর তুমি আমার মন্দিরে ধৈর্য ধরে থাকো, ওষুধ খেয়েছো, এই ওষুধে তুমি ঠিক ফল পাবে। তার বাচ্চা কিন্তু এক বছরের আগেই চলে আসে।
আর ওই ছেলেদের ধাতুর ব্যাপার যেটা বললেন, ছেলেদের ধাতু ক্ষয় অনেক সময় অনেক ছেলের হয়ে যায়, তো
হ্যাঁ, ওটাও মা ওষুধ দেয়। ওটা বাবার, আমার বাবার বীরশ্বরের ওষুধ বা এটা স্বপ্নত ওষুধ, সেই ওষুধ কিন্তু দিলে তার কিন্তু বন্ধ হয়ে যায়।
ধাতু নামা বন্ধ হয়ে যাবে।
তার কিন্তু তার কোনো খরচা বা কিছু লাগে না, শুধু তার বাবার কাছে মায়ের কাছে আসতে হয়, ওষুধ বলে যায়, সেই ওষুধ দেয়, কিন্তু মা দেখবে তবে দেবে, বাড়তি লোককে এমনি হট করে দেয় না।
আচ্ছা, মা দেখবে যে কথাটা বলছেন, মা কিভাবে আপনাকে দেখে জানা, সেটা কি ভরণের মাধ্যম দিয়ে?
মা মা আমার শরীরে আকর্ষিত হয়, মা আমার শরীরে আকর্ষিত হয়, আকর্ষণ করে, সেই আকর্ষণে যাকে দেখে তাকে তার নাম বলে দেয়, যে নামটা বলে দেয় সেই নাম ধরে তাকে সব ঘটনা তার বলে দেয় সত্যি করে, তার শরীরে কী প্রবলেম আছে বা তার পরিবারে কী প্রবলেম আছে বা তার ঘরে কী প্রবলেম আছে, সেইগুলো মা আকর্ষিত হলে হতে পারলে তবে বলতে পারে। তাছাড়া আমি সাধারণ মানুষ, আমি বলতে পারবো না।
তো এত সকল ঠাকুরের মধ্যে মাকে বেশি কথা বলছেন কেন?
মা আসলে এই জায়গাটা বাবা মাকেই দিয়েছে। আসলে বাবা তো কখনো আকর্ষিত হয় না, বাবা আমার কাছে আসে, যেটুকু জানাবা সেটুকু জানিয়ে যায়, বাবা কিন্তু লোক দেখে না। এই জায়গাটা মা কিন্তু লোক দেখে, সেজন্য মায়ের নামটি আগে নেওয়া হয়।
আচ্ছা
আর যে কোনো বাচ্চা বলো আর কোনো মাই কাটান করে, তার জন্যে মাকেই বাবা মানে মানুষ যেমন দায়িত্ব দেয় সেরকম মাকে আমার দায়িত্ব দিয়েছে।
আচ্ছা, ভূত প্রেতের ব্যাপারে পাওনা গন্ডা যেগুলো হয় সেগুলো ঠাকুর মন্দিরে করেন না অন্য কোনো জায়গায়?
না, আমার সব মন্দিরেই হয়, আমাকে কোনো জায়গায় যেতে হয় না, কারো ঘরে যেয়ে জিনিস ছাড়াতে হয় না, সব এখান থেকেই মা করে দেয়।
এই যে ভূত ছাড়ানোর সময়ে কোনো প্রমাণ রাখতে পারে কি? অনেক জায়গায় দেখেছি বলে প্রমাণ করে দেয় ভূত।
না, আমার এখানে কোনো প্রমাণ মা দেখাবে না, কিন্তু যার কাছে জিনিসটা আসে, যার গায়ে আকর্ষণ করে জিনিসটা মানে দেখায়, সেই জিনিসটা আমার গায়ে মা এনে দিতে পারে।
আচ্ছা
আচ্ছা, কারুর বাড়িতে যদি কোনো খারাপ জিনিস থাকে, তুমি বুঝতে পারলে না, তুমি ভোগ করতে লাগলে, তোমার বাড়িতে ঢুকাঢুকি করছে জিনিসটা, তুমি বুঝতে পারছো যে আমার ভয় লাগছে আর লাগছে, সেই জিনিসটা মা আমার মাধ্যমে এনে দিতে পারে, তোমাকে দেখিয়ে দেয় যে তোমার বাড়িতে এই জিনিসটা আছে।
আচ্ছা।
এই জিনিসটা মায়ের এখনও পর্যন্ত যত লোক এসেছে, কারু বাড়িতে দেবতা আছে, তাও মা টেনে আমার গায়ের থেকে বলে দেয় যে তোমার বাড়িতে এই দেবতাটা আছে।
আর ভরণনামা কোনো নির্দিষ্ট দিনে আছে না যে কোনো সময়ই করে?
না, যে এটা আমি লোক দেখানোর সময় আছে তাদেরকে তাদেরকে দেখি, বা কারোর অসুবিধা, কারো বিপদ হয়ে গেল, আমি কিন্তু কাপড় ছেড়ে এসে তাদের দেখিয়ে দিতে পারি।
দূরের থেকে এলে
কিন্তু আকর্ষণ যে নামে নির্দিষ্টভাবে এটা আমার নিজের কাছে আসে, আমি সম্পূর্ণ মাকে যে মানুষ রূপে দেখি তা নয়, মা আমার শরীরে আকর্ষিত হয় এটা আমি জানি, আমার কাছে আসে, মা নিজের থেকে আমার অন্তর থেকে কথা বলায়, এটা আমি বলতে পারবো যে আমার সঙ্গে মা কথা বলে। কিন্তু যে মা মানুষের মতন বসে আমার কাছে আসে কথা বলে, এটা আমি কোনোদিনই বলতে পারবো না।
এটা সম্পূর্ণ মনের ব্যাপার, হৃদয়ের ব্যাপার।
মনের হৃদয় থেকে মা আমার কাছে আসে, আমি যেখানে ডাকবো, আমি রাস্তায় চলতে চলতে যদি আমার কোনো অসুবিধা হয়, মাকে ডাকলে মা সম্পূর্ণ আমার কাছে আকর্ষিত হয়ে আমাকে বলে যাবে যে তুই এই রাস্তায় যাইও না।
এটা আপনাদের বংশ পরম্পরা ঠাকুর।
হ্যাঁ, বংশ পরম্পরা। আমার পূর্বপুরুষের দেবতা হচ্ছে আমার বাবা, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বংশগত পূর্বপুরুষের মা। আমি দুই মা বাবাকে নিয়ে আমি এই রাস্তায় আসতে পেরেছি।
আপনারা আরেকটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা দেখে বাংলাদেশ থেকে এক ভদ্রমহিলা আমাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে কীভাবে যাব, সেখানে থাকার ব্যবস্থা কোনো অসুবিধা হবে কি না, সেই নিয়ে যদি কিছু বলেন।
দেখো, আমার তো সেরকম ঘর দুয়ার তো নেই, আর আমি সংসারের মধ্যে থাকি। আমার স্বামী, আমার বাবা মা, আমার সন্তান, আমার স্বামীকে নিয়ে এই এভাবে আমি থাকি। আমার তো আলাদা কোনো বাড়তি ঘর নেই। কিন্তু যারা বাইরে দূর থেকে আসবে হয়তো বাইরে ভাড়া নিয়ে থাকতে পারে, বা আমার মায়ের জায়গাটা যে মন্দিরটা আছে আমার বাবার, সেই চরণতলায় হয়তো থাকতে পারে। এইটুকু আমি তাদের উপর করতে পারি।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া যদি বলে তখন আমরা হয়তো করে দিতে পারি, তারা এখানেই গ্রহণ করতে পারে খাবার। আমরা যেটুকু খাবো সেইটুকু আমরা দিতে পারবো। ঠিক আছে, যেই আসে, যেই আমাকে মা বলে ডাকে, আমি সবাইকে বলি যে আমাকে মা বলে কেউ ডাকবে না, আমাকে মা বলে কেউ ডাকবে না। যতক্ষণ আমার শরীরে মা আকর্ষিত থাকবে ততক্ষণ মা বলে ডাকলে হয়তো আমার কষ্ট হয় না, কিন্তু মা চলে যাওয়ার পর আমাকে যদি মা বলে ডাকে না, আমার কষ্ট হয়। সেই জায়গাটা আমি নিতে পারবো না। আমার সবারই কাছে সব ফরদি, যেই ফরদির আসুক, আমাকে কিন্তু মা বলে কেউ ডাকবে না। আমাকে নাম ধরে ডাকো, কেউ বোন বলে ডাকো, এ বলে আমাকে ডাকতে পারো।
আপনি সাধারণ মতন ভাবছেন নাকি মানুষের মতো?
আমি আমি তো সাধারণ মানুষ, আমি তো আর দেবতার জায়গা নিতে পারবো না। মা আমার মধ্যে চেয়েছে পাঁচজনকে ভালো করার জন্য, পাঁচজনকে ঠিক রাখার জন্য, তার পাঁচজনের কাছে তার পরিচয় ছড়াবে, সেই জন্য মা হয়তো আমাকে ইয়ে করেছে, সেই জায়গাটা আমাকে মা দিয়েছে, সেই জায়গাটা আমি পেয়েছি।
শক্তি দিয়েছে।
সেই জন্য আমি চাই যে মা আমার মধ্যে এলো, যতক্ষণ মা আমার কাছে থাকবে ততক্ষণ আমাকে মা বলে ডাকুক, আমার তখন কষ্ট হবে না। সেই টাইমটাতে আমি থাকি না। মানে ভিডিওটাতে আমার মাধ্যমে আমি অনেক কিছু ছাড়লাম তোমাদের কাছে, যেতে আমি কোনো ভুল বা সেরকম গুছোই বলতে পারছি না বা গুছোই তোমাদেরকে বুঝোই বলতে পারছি না, তাও তোমরা ভিডিওটা সবাই দেখবে, দেখার পরে যদি বুঝে নেবে, যদি বুঝতে ভুল করো বা আমি যদি ভুল করে থাকি তাহলে আমায় ক্ষমা করবে। ছোট বড় সবারই কাছে আমি প্রণাম জানালাম।